মাছে ভাতে বাঙ্গালী, এই প্রবাদটি বহু প্রাচীন কাল থেকেই চলে আসছে। কিন্তু মাছ এখন দুষ্প্রাপ্য। ভাত আছে কিন্তু মাছ নাই। যদিও এখন অনেক স্থানে চাষ করা হচ্ছে বিধায় আমরা এখনও মাছের দেখা পাচ্ছি এবং মাছ খেতে পারছি। বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভ্রমণ পথিকের নতুন আরেকটি কন্টেন্ট নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে আমার নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভরা মৌসুম চলছে ইলিশের, কিন্তু ইলিশের দেখা নেই। বাজারে যা পাওয়া যাচ্ছে তা শুধুমাত্র জাটকা বা ইলিশের বাচ্চা। আজ ছুটির দিন আমি নিজেই গিয়েছিলাম ইলিশ কিনতে, কিন্তু ইলিশের বাজারে যে হতাশ হলাম, বাজারে ইলিশ নাই। দু একটা বড় ইলিশ কেজির উপরে যা আছে, 1 কেজি সাইজের 1600 টাকা কেজি, যা আমাদের মতো মধ্যবিত্ত বা গরিবের নাগালের বাইরে। অন্যান্য মাছগুলো মোটামুটি নাগালের মধ্যে আছে বলা যায়। তাই ইলিশের আশা ছেড়ে ঘুরতে থাকলাম অন্য মাসে। তেলাপিয়া মাছ বিক্রি হচ্ছে 120 টাকা থেকে 200 টাকা বিভিন্ন সাইজ ভেদে। কই মাছ 150 থেকে 200 টাকা, শিং মাছ 250 থেকে 400 টাকা বিভিন্ন সাইজ ভেদে। পাঙ্গাস মাছের দামও 140 থেকে 200 টাকা। নলা মাছ, সিলভার কাপ, মৃগেল এবং ছোট রুই, কাতল এগুলো পাওয়া যাচ্ছে। এগুলোর দাম 200 থেকে 300 টাকার মধ্যে। কিছু বড় মৃগেল বা রুই মাছ আছে যার দাম 300 থেকে 500 টাকার মধ্যে। এই যে ইলিশগুলো দেখতে পাচ্ছেন, এই ইলিশগুলো হচ্ছে 150 গ্রাম 200 গ্রাম সাইজের, এগুলোর দাম 600 থেকে 700 টাকা কেজি। আর একটু বড় যেগুলো তিনটায় 1 কেজি হবে, এগুলোর দাম হচ্ছে 800 থেকে 900 টাকা। আমি ইলিশ না কিনে কিছু কুচো চিংড়ি কিনলাম 400 টাকা কেজি। বন্ধুরা, মাছের বাজারের গল্প আর কি বলবো। মাছ আমি খেতে পছন্দ করি, মাছ দেখতে ভালো লাগে, মাছ ধরতে পছন্দ করি, মাছের ভিডিও করতেও পছন্দ করি। তাই বারবার আমি মাছ বাজারে চলে আসি আপনাদের সাথে। যখনই মাছ কিনতে আসি তখনই মাছের ভিডিও করি এবং চেষ্টা করি আপনাদেরকে মাছের ভিডিও দেখানোর।
বাজারে ভিডিও করা আসলে বেশ কষ্টের কাজ, কারণ অনেকে বিরক্ত হয়, মাছ বাজারিরাও বিরক্ত হয়, মাছ বিক্রেতারা তারা মনে করে আমরা তাদের বিরক্ত করছি। পাবদা মাছ দেখতে পাচ্ছেন 400 টাকা কেজি। পাবদা মাছের খুব কম আজকে আমদানি। মৃগেল মাছ দেখলাম বড় সাইজের, আমার কাছে ভালো লাগে মৃগেল মাছ খেতে, কারণ রুই কাতল মৃগেলের মধ্যে মৃগেলের দামটাই বাজারে কম, 250 থেকে 300 টাকার মধ্যে পাওয়া যায়, 2, 3 বা 4 কেজি সাইজের। আবারও আপনাদের ইলিশ মাছ দেখাচ্ছি। ইলিশ মাছ দেখানো ছাড়া আর কোনো উপায় নেই। পাঙ্গাস মাছ যা ছিল গরিবের পুষ্টি, সেই পাঙ্গাস মাছও এখন 150 টাকার উপরে, 170-80 টাকা করে এভারেজে বিক্রি হয়। কার্পু মাছ, দেশীয় চাষের কই মাছ আছে। এই যে চিংড়ি মাছ, এটা কিনলাম 400 টাকা কেজি। কুচো বাইন মাছ বা দেশি বাইন মাছ, এগুলো কিনলাম 300 টাকা। সামুদ্রিক লোট্টে কিনলাম 120 টাকা কেজি। এই বাজারটা সকাল থেকে শুরু হয়, বেলা 11টা 12টা পর্যন্ত থাকে। এটা রাস্তার উপরে বাজারটা বসে সকালবেলা, ক্রেতারা এখানে ভিড় করে, 11টা 12টার মধ্যে বাজারটা শেষ হয়ে যায়। এই বাজারের অবস্থান ঢাকার কাওরান বাজারের মাছের আড়তের পাশে, বা এই বাজারটা আলাদাভাবে কাওরানবাজার কামারপট্টি সামনের রাস্তায় এই বাজারটা প্রতিদিন সকালবেলা বসে। বন্ধুরা, যারা সস্তায় মাছ কিনতে চাও বা মাছ পছন্দ করো, তারা এখানে চলে আসতে পারো। প্রতিদিন সকালবেলা 8টা 9টার মধ্যে চলে আসতে হবে। এখানে তাজা মাছ, পচা মাছ, সব রকম মাছই পাওয়া যায়, শুধু দেখে কিনতে হবে। তবে আমি মনে করি অন্যান্য বাজার থেকে এখানে 30 থেকে 40% কম মূল্যে এখানে মাছ পাওয়া যায়। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো মাছ বাজার, নয়তো সবজি বাজার, নইলে ভ্রমণ স্পট, নয়তো অন্য কোনো স্থানে। সে পর্যন্ত ভালো থাকো। আসসালামু আলাইকুম।